দোকানি কাকু, ও দোকানি কাকু, আমরা মা মেয়ে দুদিন যাবৎ কিছু খাইনি, আমাদের ঘরে এক দানাও চাল নেই, আমাদেরকে কিছু চাল ধার দেন। কয়েকদিনের মধ্যেই আমি আপনার ধারের টাকা শোধ দিয়ে যাব। আমরা মা মেয়ে দুজনে কতটা অসহায়ত্বের মধ্যে আছি তোমাকে কি করে বোঝাবো কাকু? আমি বুঝতে পারছি, কিন্তু আমি নিজেই তো অভাবী মানুষ, আর আমার দোকানে এখন পর্যন্ত কোনো খদ্দেরও আসেনি। কিভাবে তোকে ধারে চাল দিই বল? আমি দিতে পারবো না, মাফ কর। তুমি এভাবে মুখের উপর না করে দিতে পারলে কাকু? আমি অনেকগুলো দোকান খুঁজেছি, কিন্তু কেউই আমাকে চাল ধার দেয়নি। তুমি একটু দাও না গো বাকিতে। আমি তো বলছি কয়েকদিনের মধ্যেই তোমার বাকি টাকা শোধ দিয়ে যাব। আসলে বাবা মারা যাওয়ার পর সংসারের যে কি অবস্থা তোমাকে কি করে বোঝাই। ঘরে এক দানা কোনো খাবার নেই, কিভাবে আমরা মা মেয়ে চলছি তোমাকে বোঝাতে পারবো না। আমরা তো তোমার চেয়েও অনেক বেশি অসহায়, একটু সাহায্য করো না গো। আরে যদি সম্ভব হতো তাহলে তো আমি তোকে বাকিতেই দিতাম, আমার পক্ষে সম্ভব না। মা, ও মা, কি রান্না করব কি খাবো কিছুই তো বুঝতে পারছি না। এভাবে আর কতদিন চলবে বলো? তোমাকে বলছি আমি দেখি কারো বাড়িতে যদি কাজ পাই তাহলে আমি কাজ করি, সেখান থেকে তাও দু পয়সা আসবে আর সেটা দিয়ে কিছু খাবার কিনতে পারবো। কিন্তু তুমি কোনো কথাই শুনছো না। দেখি আমি কারো বাড়ি কাজ পাই কি না, একটু তো চেষ্টা করতে দাও। না রে মা, আমি তোকে কোথাও কাজ করতে দেব না। আমি তো চেষ্টা করছি বল সংসারটাকে চালানোর। তোর বাবা মারা যাওয়ার পর সংসারটা একেবারেই থমকে গেছে। আমার আসলে পোড়া কপাল, এই কপালে কোন দিন সুখ ছিল বলতো? তবে তুই চিন্তা করিস না মা, আমি কিন্তু আশা হারাইনি। একদিন না একদিন আমাদের ভাগ্যের চাকা ঘুরবেই। তবে সেই দিনটা মৃত্যুর আগে নাকি পরে সেটাই বুঝতে পারছি না। তা মা, ঘরে কি দুমুঠো মুড়িও নেই? কিছু খেয়ে তো বাঁচতে হবে নাকি? না মা, ঘরে কিছুই নেই। দুমুঠো মুড়ি তো দূরের কথা, জল ছাড়া কিছুই নেই। এই কদিন শুধু আমরা শাক পাতা সিদ্ধ করেই খাচ্ছি, এটা আর কয়দিন খাওয়া যায় বলো? যে একটু সুখের মুখ দেখলাম আমরা, সাথে সাথে বিধাতা বাবাকে তার কাছে নিয়ে গেলেন। আমি আগে কখনোই বুঝতে পারিনি মা, বাবা আমাদের সংসারের জন্য কতটা কষ্ট করতেন, কিন্তু এখন বাবা না থাকায় বাবার অভাবটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি।
তোর বাবা না থাকায় সংসারটা একেবারে খালি হয়ে গেছে রে মা। কত সুন্দর করে সংসারটাকে চালাতেন উনি, কখনো কোনো কষ্ট পেতে দিতেন না আমাদের। আর এখন আমরা কতটা অসহায় হয়ে পড়েছি। মা, তুই একটা কাজ কর, দেখ তো তোর কাকার বাড়ি গিয়ে ওরা কোনো টাকা ধার দেয় কি না বা কোনো খাবার দেয় কি না। না হলে কি করে বাঁচবি তুই? দুটো দিন হলো কিছুই মুখে তুলিসনি। গরিবদের একটু লজ্জা শরম কম থাকাই ভালো। ওরা তো অনেক বড় লোক, দেখ একটু দয়া হলেও হতে পারে তোর উপর। যা ওখানে গিয়ে কিছু টাকা ধার নিয়ে আয়, আর না হলে কিছু খাবার নিয়ে আয়। কি বলছো মা? কাকা কখনোই আমাদেরকে সাহায্য করতে আসেনি কাকির ভয়ে, আর এখন তারা আমাদেরকে খাবার ধার দেবে বা টাকা ধার দেবে, এটা তোমার মনে হচ্ছে? আসলে কি বলবো, যেখানে তার ভাতিজি অনাহারে অর্ধাহারে দিন নিপাত করছে, সেখানে তারা কতটা বিলাসী জীবনযাপন করছে। একটাবার আমাদের কথা মনেও হয় না। বাবা মরে যাওয়ার পরেও আমাদের দিকে একটু ফিরেও তাকালো না কাকা। ছোট কাকিমা, ও ছোট কাকিমা, আমি আর আমার মা দুদিন হলে অনাহারে আছি, আমরা কিছুই খাইনি, বাড়িতে কোনো খাবার নেই। বাবা মরে যাওয়ার পর আমরা খুব অভাবে আছি। আমাদেরকে দয়া করে কিছু টাকা ধার দিন, আর না হলে কিছু খাবার দিন, না হলে তো আমরা মরে যাব। একটু দয়া করুন আমাদের, আপনারা তো অনেক ধনী মানুষ, আমাদেরকে একটু সাহায্য করলে আপনাদের তেমন কিছুই হবে না। আপনার পায়ে পড়ি কাকিমা, আমাদেরকে একটু সাহায্য করুন।
আরে হাতে পায়ে মাথায় যেখানে ইচ্ছে ধর, আমি তোকে এখন কোনো সাহায্য করতে পারবো না। তোর মরা বাপকে বলতে পারলি না তুমি মরার পর আমরা কি করে খাবো, আমাদের জন্য কিছু করে রেখে যাও, তাহলেই তো ল্যাটা চুকে যেত, মানুষের দ্বারে দ্বারে আর সাহায্য চাইতে হতো না। আর শোন, তোরা হলি গরিব আর আমরা হলাম বড়লোক, তোদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, এটা সবসময় মাথায় রাখিস। আর হ্যাঁ, আমার স্বামী এত কষ্ট করে রোজগার করছে তোদেরকে খাওয়ানোর জন্য নয়। এখন এখান থেকে যা তো বাপু, আমার অনেক কাজ রয়েছে।
কাকিমা, এটা কি ধরনের কথা বলছেন আপনি? আমার মৃত বাবাকেও কথা শোনাতে ছাড়ছেন না দেখছি। থাক, আপনার সাহায্যের আমাদের দরকার নেই। আমরা মা মেয়ে ক্ষুধায় তৃষ্ণায় মরে গেলেও কখনোই আর আপনার কাছে আসবো না কোনো সাহায্য চাইতে। আমার আপনার কাছে সাহায্য চাইতে আসাটাই ভুল হয়ে গেছে, ক্ষমা করবেন আমাকে, আমি এখন চলে যাচ্ছি।
তোকে কি আমি আসতে বলেছিলাম নাকি? অসভ্য ভিখেরি মেয়ে, নিজের ঘরে চাল ডাল কিছু নেই, এসেছে ধার করতে, আবার বড় বড় কথা বলে, দেমাগ দেখায়। যা এখান থেকে, দূর হ।
হাই বিধাতা, কোথাও কোনো কিচ্ছু পেলাম না। মাকে গিয়ে কি বলবো এখন?
এই অভাব অনটন ক্ষুধা যন্ত্রণা আর ভালো লাগছে না। হয় আমাকে কোনো বুদ্ধি দাও, আর না হলে অলৌকিক কিছু ঘটাও বিধাতা, আমাদের কষ্টটা দূর করো। মানুষের কোলাহল আর ভালো লাগে না, মনে হচ্ছে যতদিন বেঁচে আছি এই জঙ্গলেই কাটিয়ে দেই। আর কত কষ্ট করব বিধাতা, আমাদের মা মেয়ের এই কষ্ট কি তোমার চোখে পড়ে না? তুমি কিছু একটা করো, তুমি ছাড়া আমাদের কেউ নেই। কে গো বাছা, ওখানে গাছের নিচে বসে কি বিড়বিড় করছিস? আমাকে একটু সাহায্য করতে পারবি? ক্ষুধার যন্ত্রণায় তোদের গ্রামের দিকেই যাচ্ছিলুম। তোদের ঘরে কি কোনো খাবার আছে? আমাকে দু চারটে খাবার দে না বাছা, আমি তোকে অনেক আশীর্বাদ করব। ক্ষুধার জ্বালায় আর নড়তে পারছি না বাছা। বুড়িমা, তুমি কাকে কি বলছো? আমিও দুটো দিন হলে না খেয়ে আছি। না খেয়ে থাকার যে কি কষ্ট, ক্ষুধার যে কি কষ্ট আমি বুঝি, কিন্তু কি করব বুড়িমা, আমিও যে তোমার মতোই অসহায়। আমার বাড়িতে কোনো খাবার নেই। তবে তুমি যদি চাও আমি তোমাকে জল খাওয়াতে পারি। তুমি আমার সাথে আমার বাড়ি চলো, আমি তোমাকে পেট পুড়ে জল খাওয়াবো। এখানে আশেপাশে কোথাও তুমি জল পাবে না, কারণ এখানে কোনো পুকুর বা জলাশয়ও নেই। আমার বাড়ি একটু সামনেই, চলো তুমি আমার সাথে চলো, আমি তোমাকে জল খাওয়াতে পারি, কারণ আমার বাড়িতে কোনো দানা পানি নেই। তবে তাই চল রে বাছা, একটু জল খেলেও মনে হয় শরীরটা ভালো লাগবে। চল, আমি তোর সাথে তোর বাড়িতেই যাই।
বুড়িমা, আমি রূপার মা। আসলে তোমাকে কি বলবো, আমাদের সংসারে এতটাই অভাব অনটন শুরু হয়েছে যে তোমাকে একটু কিছু খেতে দেব তারও উপায় নেই। আমরাও দুদিন হলো না খেয়ে আছি। পুকুর পাড় থেকে কিছু শাক তুলে এনে খেতাম মামে, এখন আর পুকুর পাড় থেকেও শাক তুলতে পারছি না। ওই পুকুরের মালিক আমাদেরকে না করে দিয়েছে শাক তুলতে।
আহা বাছা, সংসারে যখন অভাব আসে সব দরজা বন্ধ হয়ে যায়। তোদের এই সমস্যার কথা শুনে আমার বুকের ভেতরটা ঝড় বইছে। কি বলবো বাছা, মানুষ কখনোই অভাবী মানুষদের সাহায্য করে না, বরং তারা আরো মজা লোটে। ঠিক আছে বাছা, আমাকে অন্য কিছু খেতে দিতে হবে না, আমাকে একটু জলই দে। আমি তোদের অনেক আশীর্বাদ করব, তোদের খুব তাড়াতাড়ি সুখের দিন আসবে।
মা, ও মা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। আমাদের রান্নাঘরে এটা কি? দেখো দেখো, তাড়াতাড়ি এসো।
ও মা গো, এতগুলো সোনার মোহর আমাদের রান্নাঘরে কি করে এলো?
আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি এইবার বুঝেছি, কালকের ওই বুড়িমা কোনো সাধারণ মানুষ ছিলেন না। ওনার আশীর্বাদেই আজ আমাদের সুখের দিন এসেছে। উনি কালকে বলে গেছিল আমাদের খুব তাড়াতাড়ি সুখের দিন আসবে। আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে। যা যা মা, বাজার থেকে কিছু খাবার কিনে আন, আমাদের আর দুঃখের দিন থাকবে না। আমরা মা মেয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবো। ধন্যবাদ বুড়িমা তোমাকে, যেখানেই থাকো খুব ভালো থেকো। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু। ধন্যবাদ।